হজরত, আমার কোনো সন্তান হয় না, বিয়ের বহু বছর পেরিয়ে গিয়েছে। এক্ষেত্রে একটি দোয়া বা আমল সাজেস্ট করুন যে এই আমল ও দোয়ার মাধ্যমে আমি সন্তান লাভ করতে পারি। আমি আগে বহু মাজারে গিয়েছিলাম, কিন্তু এখন আর মাজারে যাই না। বোন, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আর মাজারে যাওয়া যে বন্ধ করেছেন, আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা দান করুক। মাজারে কেন যাবেন? মাজারে যে ব্যক্তি শুয়ে আছে তার তো নিজেরই অবস্থা নেই, সে আসলে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? মাজারে যেই মানুষ শুয়ে আছে তার কাছ থেকে যদি আপনি চান, এটা তো অবশ্যই শিরক হবে। আর শিরক যারা করে এদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম। এই শিরক থেকে অবশ্যই আমাদেরকে মুক্ত থাকতে হবে। আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করলেও কিন্তু শিরকের গুনাহ মাফ করবেন না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আর যারা নিঃসন্তান দম্পতি রয়েছেন তাদের জন্য আসলে আহ কোরআনুল কারীমের কিছু দোয়া রয়েছে, যেই দোয়াগুলো করলে আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন। এই বিশ্বাস রেখে আপনি দোয়াগুলো পাঠ করবেন, আমলগুলো পাঠ করবেন। দেখুন, আল্লাহর কাছে কোনো কিছুর কিন্তু অভাব নেই। আপনি যদি খালেস নিয়তে সঠিকভাবে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিবেন। এক্ষেত্রে আমি সবাইকে যে দোয়াটি সাজেস্ট করি সেটি হচ্ছে রব্বি হাবিলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আল্লাহ তাআলার কাছে আপনি তাহাজ্জুদ পড়ে দুটো হাত তুলে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পর আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, রব্বুল আলামিন, জাকারিয়া আলাইহিস সালামের সন্তান ছিল না, বৃদ্ধ বয়সেও আপনি তাকে সন্তান দান করেছেন। তিনি আপনার কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আপনি তার দোয়া কবুল করেছেন। ওগো আল্লাহ, আমি সেই দোয়াই আমি আপনার কাছে করতেছি, রব্বুল আলামিন আমাকে আপনি একটা সন্তান দান করেন। চোখের পানি ফেলে দিয়ে যখন আল্লাহ তাআলার কাছে বলবেন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বারবার বারবার যখন আল্লাহ তাআলার কাছে বলতে থাকবেন বলতে থাকবেন, আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। আল্লাহ তাআলা চাইলে সেটা ফলতে মুহূর্তও লাগবে না। আল্লাহ তাআলা যখন কোনো কিছুর ইচ্ছা করেন তখন শুধু বলেন কুন ফায়াকুন, সেটা হয়ে যায়। তো আল্লাহ তাআলার কাছে যখন এভাবে বারবার দোয়া করবেন বারবার দোয়া করবেন, ইনশাআল্লাহ এই বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা দিবেন, এটা আমার বিশ্বাস। এভাবে যখন চাইতে থাকবেন এভাবে যখন চাইতে থাকবেন, হারাম থেকে দূরে থাকবেন, হালাল খেয়ে হালাল পরে হালালের উপর থেকে আল্লাহর কাছে যখন চাইবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিবেন। এরপরও যদি না দেন, মনে করবেন এটার মধ্যেই আপনার জন্য ভালাই রয়েছে, এটার মধ্যেই আপনার জন্য কল্যাণ রয়েছে। যদি কোনো সন্তান দিতেন, অনেক সময় দেখা যায় অনেক পিতামাতা সন্তানদের যন্ত্রণায় দুনিয়াটাই জাহান্নাম হয়ে যায়। সন্তানদের যন্ত্রণায়, সন্তানদের অতিষ্ঠতার কারণে, সন্তানদের অত্যাচারের কারণে সন্তানরা এত পরিমাণ অত্যাচার করে, তখন পিতামাতা আল্লাহর কাছে বলে যে এই সন্তান আপনি নিয়ে যান। তো ওই থেকে হয়তো আল্লাহ তাআলা আপনাকে সেফ রেখে আল্লাহ তাআলা আপনাকে নিঃসন্তান রেখেছেন। এটাও হয়তো আল্লাহ তাআলার কোনো একটা পরীক্ষা, যদি আল্লাহ তাআলা না দেন। আর যদি আল্লাহ তাআলা মনে করেন বান্দা আমার কাছে চাক, আমার কাছে চাইলেই তো আমি খুশি হই, বান্দা আমার কাছে আরও চাক, ইনশাআল্লাহ আমি তাকে দিয়ে দেবো, তাহলে আপনি চাইতে থাকেন, আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এরপরও যদি না দেন, মনে করবেন আল্লাহ তাআলা আপনার জন্য কোনো, এটার মধ্যে কোনো ভালাই রেখেছেন, এটার মধ্যেই কল্যাণ রেখেছেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক সন্তান দান করুক। যাদের সন্তান রয়েছে নিয়ত করেন, আমার সন্তানকে আমি ইসলামের শিক্ষায় শিক্ষিত করব, আমার সন্তানকে আমি কোরআনের হাফেজ বানাবো, আমার মেয়েকে আমি কোরআনের হাফেজা বানাবো, আমার সন্তান যেন যুগশ্রেষ্ঠ বুজুর্গ হয়। আপনি সারাদিন স্টার জলসা দেখেন, আপনি সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকেন, আপনার সন্তান কখনো আল্লাহর ওলি হবে না। আপনার সন্তানকে আপনি যখন দুধ খাওয়াচ্ছেন, মোবাইল স্ক্রল করতেছেন, ভিডিও দেখতেছেন, নাচ গান দেখতেছেন, আর আপনি সন্তানকে দুধ খাওয়াচ্ছেন, এই সন্তান বায়েজিদ বোস্তামি হবে কি করে? এই সন্তান আব্দুল কাদের জিলানী হবে কি করে? আপনি আপনার সন্তানকে অজু করে বিসমিল্লাহ বলে সবসময় দুধ খাওয়াবেন। আপনি হালালের উপর থাকবেন, সন্তানকে হালালের উপর রাখার চেষ্টা করবেন, ইসলামের শিক্ষা দিবেন, কোরআনের শিক্ষা দিবেন। ইনশাআল্লাহ আপনার সন্তান দিনদার হবে, মুত্তাকি হবে, পরহেজগার হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। যাদের সন্তান নেই আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দান করুক, এই দোয়া করি। প্রত্যেকেই আমিন লিখে যাবেন। আল্লাহ তাআলা যেন প্রত্যেককে নেক সন্তান দান করেন, ভালো সন্তান দান করেন। কার দোয়া কখন লেগে যায় বলা যায় না, অতএব কেউ অবহেলা না করে প্রত্যেকেই দোয়া করে যাবেন কমেন্টের মধ্যে। আল্লাহ তাআলা যেন সবাইকে দুনিয়াতে ভালো রাখেন, আখিরাতকে গোছানোর জন্য আমাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন।